সোনাই উন্নয়ন খণ্ডের অধীন কাপ্তানপুর জিপি সভাপতি এবং সহসভাপতি চয়ন প্রক্রিয়া সম্পন্ন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত সভাপতি এবং সহসভাপতি যথাক্রমে রুহিনা আক্তার এবং নাসিমা বেগম লস্কর।
বাকি সব তার।
আজ শুক্রবার সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে বিডিও মুকুল বসুমাতারির উপস্থিতিতে কাপ্তানপুর জিপির 10 জন গ্রুপ সদস্য সদস্য উপস্থিত হয়ে জিপির সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করেন। এতে 2 নম্বর গ্রুপ সদস্যা রুহিনা আক্তার মজুমদারকে সভাপতি এবং 8 নম্বর গ্রুপ সদস্যা নাসিমা বেগম লস্করকে সহসভাপতি হিসেবে মনোনয়ন করা হয়। এদিন বোর্ড গঠনের পর শাসক দলের নেতাদের সঙ্গে বিজয় উল্লাসে মেতে ওঠেন নবনির্বাচিত জিপির সভাপতি ও উপসভাপতি সহ গ্রুপ সদস্যরা। কাপ্তানপুর জিপির বোর্ড গঠনের পর প্রত্যেক গ্রুপ সদস্য সহ এলাকার জনসাধারণের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানান বিজেপি নেতা তথা সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম। এদিন নবনির্বাচিত সভাপতি এবং সহসভাপতিকে ফুলাম গামছা দিয়ে শুভেচ্ছা জানান বিজেপি রামনগর মণ্ডলের সভাপতি লায়া সিংহ, বিজেপি নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম, ওয়ার্ড কমিশনার বিভাশিস রায়, আতাবুর রহমান লস্কর সহ অন্যান্যরা।
সোনাই ব্লকের অধীনে আমরা কাপ্তানপুর জিপির আজকে পঞ্চায়েত সভাপতি এবং সহসভাপতি চয়ন আজকে 10 জন গ্রুপ একত্রিত হয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের বোন রহিনা আক্তার মজুমদার, উনি 2 নম্বর ওয়ার্ডের আনকন্টেস্টে মানে জিতেছিলেন এবং ওনাকে গোটে 10 জন মেম্বার ওনাকে আনকন্টেস্টভাবে সাপোর্ট করছে এবং ভরসা করছে। এবং আমি ধন্যবাদ জানাই আজকের কাপ্তানপুর জিপির জনসাধারণ এবং কাপ্তানপুর জিপির গোটে ওয়ার্ড সভাপতি এবং সভানেত্রীরা। আমার ভারতীয় জনতা পার্টি রামনগর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আর আগামীতেও আরও আমরা সোনাই ব্লকের আরও 8 জন মানে পঞ্চায়েত গঠনের মানে প্রক্রিয়া বাকি রয়েছে। আমরা আশাবাদী।
জানাইয়ার সবরে আমি ধন্যবাদ জানাইয়ার, আপনারা সব যে আজকে এখানে আইসইন, সমর্থন করছেন যে আমারে, ধন্যবাদ।
আজকে সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সোনাই ব্লকে কাপ্তানপুর জিপির সভাপতি এবং সহসভাপতি যেটা সর্বসম্মতিক্রমে আজকে নিযুক্ত করা হইয়াছে। এখানে উপস্থিত আছেন আমার মণ্ডল সভাপতি লয়াম্বা সিং, আমার শ্রদ্ধেয় দাদা ভজন সেন, রামেশ্বর শর্মা, আতাবুর রহমান লস্কর সহ বিভাশিস রায়। আমরা সত্যি আজকে আনন্দিত এবং গর্বিত, কারণ কাপ্তানপুর জিপিতে 10 জন মেম্বার একত্রিত হয়ে পঞ্চায়েত গঠন করেছেন। এর জন্য আমি মেম্বার 10 জনকে ধন্যবাদ জানাচ্ছি এবং যিনি সভাপতি হয়েছেন এবং উপসভাপতি হয়েছেন ওনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আশাবাদী আগামী যে আরও পঞ্চায়েত গঠন প্রক্রিয়া রয়েছে এবং সর্বমোট সোনাই ব্লকে নয়টা জিপি রয়েছে। এই নয়টার মধ্যে আমরা কমসে কম সাত থেকে আটটা আমরা সরকার দল ভারতীয় জনতা পার্টি দল গঠন করব। ধন্যবাদ সবাইকে। আমি আবার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।